বাবা, কি করবে লাগছিস?
হ্যাঁ মামু, এই যে কাজ করতেছি বাবা, সেটা হলে আমার দোকানের মধ্যে লাইটের আলো কম, বুঝছেন?
হুম।
কম থাকার কারণে এই যে টিউবলাইট কিনে নিয়ে এসেছি। কোথায় গেল? এই যে অটো লাইট,
হুম।
এই অটো লাইট দোকানত আলো কম, ব্যবসা হালকা, যার জন্য কি করছি, সে লাইট আবার ফির বাকি কিনে নিয়ে এসেছি।
হুম। হুম।
বাকি বন্ধুর দোকানত যা করছি, শোনো, এই লাইট কেনার আমার ইতিহাস আছে।
হুম, যাক ভালো, ভালো কাম করছিস। হ্যাঁ, কি ইতিহাস?
ইতিহাসটা কি জানেন? আমার বন্ধুর দোকানত গেলাম, বন্ধুর দোকানত যাইয়া জিজ্ঞাসা করলাম, বন্ধু দেখো তো আমার বাকি কত আছে।
হুম। হুম।
আমার বন্ধু হাসান, যা জিজ্ঞাসা করলাম বাকি কত আছে, ওই খাতা খুঁজি, খাতা খুঁজি টুজিয়ে বাকি খুঁজি পাইলি না, বাকি নাই।
হুম। হুম। হুম।
কখন দেখছে বন্ধু তোমার তো বাকি নাই।
হুম।
এখন আমি বললাম যে বন্ধু যেহেতু বাকি নাই, যদি বাকি থাকিলে তাহলে তো আমি আজকে লাইট কিনলেও না হয়।
হুম। হুম।
আমার দোকানে যেহেতু আলো কম, তুমি এক কাজ করো, তোমার দোকানে যেহেতু বাকি নেই আমার, তুমি শোনেন না কে, একটা মজার কাহিনী।
হুম। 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 হুম।
বন্ধু কইলাম এক কাজ করো, তুমি একটা ইয়া দেও, কি কয় মানে যে টিউবলাইট দেও, আমার দোকানে যেহেতু আলো কম, টিউবলাইট নিলাম একটা, আর একটা হলো ওই যে গোল বাল্ব নিলাম বাড়ির জন্য একটা নিয়ে,
হুম। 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 যে কেন আরো বাকি নেই, তা বাকিটা হোক।
বাকি নাই। বন্ধু কইলাম যে এখন যে এটা বাকি করো। কয় বন্ধু এটা কেমন হলো? আমি বললাম হ্যাঁ এইটা তো হিসেব। বন্ধুরটাই এটা বাকি নিয়ে আসলাম, বাকি নিয়ে আসি এখন এই লাইটটা সেটিং করা লাগবেন না, কোম্পানি তো এক সেটিং করছে একভাবে, আমরা সেটিং, আমি সেটিং করবো আবার আর একভাবে।
হুম, ঠিক আছে, যেহেতু বাকিতে আনা হয়েছে মাল।
বাকিতে আনা হয়েছে, কায়দার উপরে কৌশলে চলবে এটা কানেকশন, বুঝছেন?
ঠিক আছে, সঠিক,
সে লাইট কানেকশন করবে লিখছি, দোকানের মধ্যে আলো কম হয়ে গেছে, সমস্যা, এই জন্যে লাইটের কানেকশন চলছে, বুঝছেন?
ঠিক আছে, যেহেতু বাকিতে নেওয়া হয়েছে সেহেতু।
কি কানেকশন? হ্যাঁ বন্ধু না কথা কয়নি, বন্ধু ভালো মানুষ না। বন্ধুকে আবার কি করা লাগবে, বন্ধু আবার টাকাটা না চাওয়ার আগতে বন্ধু দিয়ে এসে লাগবে, তাহলেই তো বন্ধুত্ব রক্ষা হবে কি?
হুম, ঠিক আছে, ঠিক আছে। হুম, না ঠিক, সঠিক,
আর যদি আমি বন্ধুত্ব চাইতে বাকি পাচ্ছি, না দিলেও চলবে, তাহলে তো বন্ধুত্ব সম্পর্ক আরো থাকবে, ওটা শেষ।
না দিলেও চলবে, ঠিক আছে,
কি ওটা কি থাকবে?
সঠিক,
তোমরা এখন তোমরা যদি কোন থাকবে তাহলে বন্ধুক টাকা দিবেন না,
থাকবে, ঠিক থাকবে।
ওই কি টাকা না দিলে
হ্যাঁ হ্যাঁ, টাকা না দিলে ঠিক থাকবে।
হ্যাঁ শেষ, বন্ধুত্ব শেষ, বন্ধুত্ব শেষ। এই ভিডিওটা আমি মেনশন করবো, বন্ধুকে মেনশন করবো, বন্ধুর দোকান থেকে লাইট আনছি, হাসানক মেনশন করবো
সঠিক,
নাকি?
সঠিক।
টেস্টারও নাই, মেকার এমন হসি নে, বুঝছেন?
শোক রানিং।